তাণ্ডবের আয়োজন তাণ্ডবের মতোই, এত বড় আয়োজনের চেষ্টা। আজকে তাণ্ডবের শুটিং স্টাফ কোয়ার্টারে। এর আগেও এসেছিলাম প্রিয়তমার শুটিংয়ে, এখন দ্বিতীয়বার আসলাম তাণ্ডবের শুটিংয়ে, সেই শাকিব খানের মুভিতে। এখানের আয়োজন দেখে আমি অবাক। একটা মুভির শুটিংয়ের জন্য দুই জায়গায় শুটিং একই সাথে, এবং এতগুলো অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর, এতগুলো মেকআপ ম্যান, এত আয়োজন এই প্রথম দেখলাম।
এই বিক্ষোভ মিছিল নিয়ে আপনারা কি বলতে চান?
ভাই, এখন একটু দূরে সরেন।
এই বিক্ষোভ মিছিল নিয়ে আপনারা কি বলতে চান?
আপনি হাসতেছেন কেন সেটা আগে বলুন।
এই বিক্ষোভ মিছিল নিয়ে আপনারা কি বলতে চান?
যতক্ষণ না পর্যন্ত আমাদের দাবি না মানবে ততক্ষণ পর্যন্ত সব ধ্বংস করতে থাকবো। ঠিক একদম একদম।
এই, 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 এই।